মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ হয়ে গেছে, ওই ঘর দালানটা ঝাড় দেওয়া, গোপালকে তোলা, ঠাকুরের স্থান মোছা, গোপালকে আরতি করে খেতে দেওয়া সব হয়ে গেছে। এখন আমি ব্যালকনির সামনে এই জন্যই এলাম, তোমাদেরকে কালকে বলছিলাম না যে আমার গাছে ফুল হচ্ছে না, তো আমার গাছগুলো খুব অপমানিত বোধ করেছে জানো তো। কোথায় একটা জবা ফুলের কুড়ি হয়েছিল আমি নিজেও দেখিনি, দেখো আজকে দেখছি। দাঁড়াও আস্তে আস্তে টানিয়ে নাহলে আবার খসে পড়ে যাবে, আর পাবো না। এই দেখো, দেখতে পাচ্ছ একটা জবা ফুল গাছে জবা ফুল ফুটেছে, মানে খুব অপমানিত বোধ হয়েছে ওরা। হ্যাঁ, আমি আমার গাছে ফুল ফুটবে না, এই ফুলটা কুড়ি এসেছে। আর তোমার চন্দ্রমল্লিকার গাছে ভর্তি হয়ে কুড়ি এসেছে, আর দুদিন পর থেকেই ফুটবে। ওই তোমার টাইম ফুলের গাছটাতে গাছের ডালগুলো একটু খেটে দিয়েছিলাম তো ঝাগড়া মতো হয়েছে, তাও দু চারটে করে বেলার দিকে ফোটে। টিউলিপ ফুলের গাছটা এইটা কি যেন ছিল গাছটার নাম ভুলে গেছি, ওই গাছটাতে ফুল আসে না, বগনগুলিতে ফুল আসে না। ফুল গাছ কই আমার? নিচে একটা ফুল গাছ আছে, ওটাতে কি জানি কি হবে। আমার অ্যালোভেরা গাছটাতে যে ফুল কেটে ছেটে বাদ দিয়ে একটা গাছ বসেছিলাম, ওর পাশ থেকে আবার আরও গজাচ্ছে, ওগুলো সব তুলে ফেলে দেবো। এত কি হবে, অ্যালোভেরা আমরা মাখিও না কিছু নয়, ঠান্ডা লেগে যাবার ভয় লাগে না। চলো এই ফুলটা ঠাকুরের কাছে রাখি, রেখে দিয়ে এখন এ করি, ওই চা বসাই, চা খাওয়া হয়নি। আর গেটের সামনে ঝাঁট ফাট সব দেওয়া হয়ে গেছে। তনু এখন এখানে এ করছে, এই যে ফুলটা এখন এখানে থাক ঝুড়ির মধ্যে। আর গোপালকে খেতে দিয়েছি সকালবেলা নিমকি, গোপালের নিমকিটা তুলে নিই এখন। গোপালকে খেতে দেওয়ার পর 10 মিনিট পর গোপালের খাবারটা তুলে নিই, তুলে নিয়ে ওই খাবারটা যদি ভালো মন্দ খাবার থাকে তাহলে তনু খেয়ে নেয়, ওই লোকন্দানা এটা ওটা থাকলে তনু আর খায় না। ওই যে হাত পেতে দাঁড়িয়ে আছে, যেমন এটা আছে এটাও খেয়ে নেবে।
যেমন যেটা আছে আমি খেয়ে নেবো, তুই দুটো খা।
চলো চাটা বসাই। চলো আমার চা রেডি হয়ে গেছে, রান্নাঘরের লাইট অফ হয়ে গেছে। চাটা খেয়ে আমি এখন বাজারে খুঁজতে যাবো কোথায় পুঁই শাক আছে। তনুর বায়না পুঁই শাক খাবে।
এই ঘরে ঢোকো।
এই ঘরে বসবেন?
হুম।
ও এই ঘরে বসবেন তো আগে বলতে হয়তো। আমার সকালবেলা বিছানা বিছানা সব পরিষ্কার হয়ে গেছে, ধোঁয়া উঠছে চাই একদম কুলকুল। তনু বানাচ্ছে টিফিন, পাউরুটি নিয়ে এসেছি, আর কালকে তরকাটা ছিল, দেখো না কিরম করে প্লেট সাজিয়েছে, পাউরুটি দিয়ে তোমার পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে প্লেটটাকে সাজিয়েছে। ভয়েস ওভারটা দিতে হলো কারণ আমার মায়ের সঙ্গে কথা বলছে তো, ওই জন্য ভয়েস ওভারটা আবার দিতে হলো মিউট করে দিয়ে। আর এই দেখো রেডি। টিফিন খেয়ে গেছিলাম কাকিমার কাছ থেকে মাছটা আনতে। এই কাকিমার কাছ থেকে মাছটা নিলে মাছটা খুব ভালো হয়, কিন্তু দামটা একটু বাজারের থেকে বেশি। কী বলতো, আমাদের স্টেশন রোডে না অনেক মাছ বসে জানো তো, আর আমি না অতটা মাছ বুঝে কিনতে পারি না, কারণ কি আমি এর আগে কোনোদিন মাছ কিনিনি তো, আর যখন থেকে মাছ কেনা শিখেছি তখন থেকেই কাকিমার কাছ থেকেই নিয়ে আসি।
আর এটা তোমার কাতলা মাছ, মাছের মাথাটা দিয়েছে দেখো না এত বড়। আর আজকে নিয়ে এসে একটু গেরি গুগলি নিয়ে এসেছি জানো, পালংশাক রান্না করবো বলে। মাথাটা রেখে দিচ্ছি, এটা তোমার পুঁই শাক যদি পাই তো নিয়ে এসে পুঁই শাক দিয়ে মাছের মাথাটা দিয়ে একদিন করব। আর মাছগুলো মোটামুটি এখানে সাজিয়ে গুছিয়ে রাখছি। মাছটা আজকে একটু দামটা বেশি নিচ্ছে, কাতলা মাছ তো জোর করে গুছিয়ে দিল। আর দু পিস রেখে দিলাম বার করে, একটা লেজা আর একটা গাঁথা। তনুটা গাঁথা খেতে ভালোবাসে, আর আমার তো লেজা ভালো লাগে খেতে জানো তো। তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। আর পম্পা দিয়ে বলেছো আমাদের মতো মায়েদের মেয়ের থেকে বড় বন্ধু কেউ হয় না, একদম ঠিক বলেছো। মানে সব কিছুতে মনের জোর অনেকটা বাড়ায়। সানান শাহ বলেছো যে অনেক ব্লগার দেখেছি, তোমার মতো মন পরিষ্কার দেখিনি। Thank you go, তোমার কথাটা শুনে মনটা খুব খুশি হয়ে গেল।
ফ্রিজে কিছু নাই। আপনি কি দেখতে এসছেন?
পিঠে পার্বণ কবে?
পিঠে পারবো না, এখন অনেক দেরি,
কবে তাও বল?
সেই পৌষ মাসে।
পৌষ মাস।
তুই রোজ এই হাতটাকে নিচ্ছিস আর ওই করছিস, যা হাতটা রেখে দিকে যা। হ্যাঁ
হাতটা মাঝে মাঝে কি করেছি?
হ্যাঁ, কি করেছিস? কিছু করেনি, যা রেখে দিকে যা।
মাঝে তো আমরা অনেক রকম ঝাল খেয়েছি, আজকে ঝালটা একটু অন্যরকম হচ্ছে। কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিলাম, তার সাথে দিয়ে দিলাম তোমার টমেটোটাকে ছোট ছোট করে কেটে। রান্নাঘরে যত রকম মশলা আছে সব কটাই নিয়ে নিয়েছি। আদা রসুন পেঁয়াজ তো রয়েছে, কাঁচা লঙ্কা, গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে আর হচ্ছে তোমার সর্ষে ভালো করে পেস্ট করে নিয়ে এর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে একটু মিক্সি দেওয়া জলটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটু ভালো করে ফটফট করে ফুটে গেলে ওর মধ্যে মাছটাকে ছেড়ে দেবো। ব্যাস, মাছটা ফুটে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে তোমার মাছের ঝাল। এই মাছের ঝালটা না খুব সুন্দর, আজকের মাছের ঝালটা একটু অন্যরকম কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। Thank you Kalpana, thank you Mita. আর ঈশিতা বলছিলে চিন্তা করো না, চিন্তা একটু হচ্ছে, একদম হচ্ছে না তা নয়। ভগবানকে সবসময় বলি সুখ দিলে এমন সুখ দিও যেন অহংকারটা না আসে, আর দুঃখ দিলে এমন দুঃখ দিও না যে তোমার উপরে যেন বিশ্বাসটা না উঠে যায়। তো জবি হোগা দেখা জায়গা, মাথার উপরে গোপাল আছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভাপিয়ে নিয়ে অল্প একটু তেল দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
মাছের ঝাল রান্নাটা হলো, আবার এখন পালংশাকটা কেটে ধুয়ে রাখলাম, বেগুন আলু ধুয়ে রেখে দিয়েছি, বাসনগুলো সব মাজলাম, টিফিন মিফিন খেলাম, একটা রান্না অলরেডি হয়ে গেছে মাছের ঝাল। আবার এখন গেরির তরকারিটা হচ্ছে, বুঝতে পেরেছি? গেরির তরকারি না, গেরি দিয়ে আর কি পালং শাকে, গেরির কথাটা বাজে শোনাচ্ছে, গুগলি, হ্যাঁ গুগলি দিয়ে পালং শাকের তরকারিটা। আমি কি ভুলভাল বলছি? মাছের তরকারি বললাম, পালং শাকের তরকারিটা হচ্ছে। পরপর পরপর রান্না করে যাচ্ছে। আজকে রবিবার, মাংস হলে একরকম হয়ে যায়, হয় বিরিয়ানি হয়ে যায়, নালে মাংস কষা এরকম হয়ে যায়। কিন্তু মাছ হলে মাছের সঙ্গে তো তোমাকে আর একটা কিছু টাচ করতেই হবে, মাছের সঙ্গে টাচ না করলে তুমি শুধু মাছ দিয়ে খাবে? ওই জন্য একটু পালং শাক নিয়ে এসেছি। আজকে তো কিনতে গেলাম পুঁই শাক, পুঁই শাক গোটা এইখানটাতে খুব বাজার বসেছে, কারোর কাছে পুঁই শাক নেই, পুঁই মেচুরি আছে, তনু পুঁই মেচুরি খায় না, তো কুমড়োটা রাখা আছে। অত বড় একটা মাছের মাথা আমাকে গুছিয়ে দিয়েছে, আমাকে বলছে নিয়ে যাও না কাতলা মাছের বড় মাথা, ওই দিয়ে গোটা মাছটা দামটা অনেকটাই বেশি নিয়ে নিল। হ্যাঁ যাই হোক, এখন আর কি করা যাবে, ওটা এখন সারা সপ্তাহ মাছটা আমার চলে যাবে, কোনো অসুবিধা নেই, নষ্ট হওয়ার ভয় নেই। কিন্তু মাছটা আমি ভেবেছিলাম গিয়ে বেশি নেবো না, 100-150 টাকার মাছ নিয়ে আসবো, মোটামুটি 3 দিনের জন্য। ওটাই 3-4 দিনই হবে, বেশি দিনই হবে না, কিন্তু এটা কাতলা মাছ তো দাম বেশি হয়ে গেল। তো চলো এখন আমি পালং শাকটাকে গেরি দিয়ে রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? পালং শাক দিয়ে গেরি দিয়ে রান্না অনেক দিন আগে খেয়েছিলাম, তবে খেতে খুব ভালো হয় জানো তো। গেরিটাকে একটুখানি হালকা ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে তোমার একটুখানি ওই যে সামনে একটা শুয়ো শুয়ো মতো থাকে না, ওইগুলোকে কেটে বাদ দিয়ে ফেলে দিতে হয়, ওগুলো খায় না, ওগুলোকে ফেলে দিলাম, দিয়ে এখন একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো চলো রান্না করে তোমাদের সঙ্গে একটু বক বক করলাম, নাহলে বলবে মামনি একভাবে কন্টিনিউ রান্না করলো, ব্লগটা দেখতেও ভালো লাগবে না, বিচ্ছিরি লাগবে, সেই জন্য একটুখানি ব্রেক নেওয়া হলো।
এই পালং শাকের তরকারিটা গেরি দিয়ে এটা শিখেছি তনুর ঠাকুমার কাছ থেকে। এটা তনুর ঠাকুমা খুব ভালো বানাতো, যখন প্রথম খেয়েছিলাম তখন দারুণ লেগেছিল। তো আজকে মনে হলো একটু বানাই, এর আগের বছরও বানিয়েছিলাম কিনা আমার খেয়াল পড়ছে না। তো এখন কড়াতে একটু পাঁচফোড়ন দিলাম, দেওয়ার পর একটু লঙ্কা, হলুদ, আদা, একটু জিরে, একটু নুন, একটু মিষ্টি, ব্যাস এই দিয়ে গেরিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়ানাড়ি করে নিলাম। দিয়ে শাকটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, বেগুন আর ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম। শাকটা সেদ্ধ হয়ে গেল, উপর থেকে একটু গরম মশলা, একটু ঘি ছড়িয়ে দিলাম, ব্যাস শাক রেডি।
লোকেরা ওই জন্যই লোক।
চলো বন্ধুরা, আজকে আমি একা নয়, আজকে তনু আর আমি দুজনে মিলে খেতে বসবো দুপুরবেলা। তোমার হচ্ছে কি পালং শাক দিয়ে হচ্ছে গুগলি দিয়ে আর মাছের ঝাল দিয়ে হেব্বি খেতে হবে। চলো খেয়ে নিয়ে ঝপঝপ করে।
চলো বারান্দায় বসে খাই।
কোথায় বারান্দা?
রোদটা
রোদ্দুরে? রোদ এখন সেরকম ঠান্ডা পড়েছে। চ, হ্যাঁ কি খুশি। আর এই যে তনুর এখানে খাওয়া চালু হলো, ডাইনিং হচ্ছে এইটা। আজকে তো সব জুতোগুলোকে ধুয়ে দিয়েছি, এই দেখো না সব জুতোগুলোকে এখানে শুকনো করতে দিয়েছি। আর এইখানে হচ্ছে ডাইনিং। তুই কি দেখাবি? ভাতের মধ্যে তো রোদ্দুর পড়ছে
ওটাই তো।
না, এখনো হয়নি। এয়ার ফ্রায়ারের মধ্যে পাঁপড় দিয়েছে, এখন পাঁপড় ভাজা হচ্ছে এয়ার ফ্রায়ারের মধ্যে, চা দিয়ে পাঁপড় ভাজা খাবে। আমি এখন ওই জামাটা চেঞ্জ করে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা বসিয়েছি, চা খাবো। বলে চা দিয়ে কি খাবো, পাঁপড় ভাজো। ওই জন্য পাঁপড় ভাজাটা ও নিজেই চাপিয়ে, আমি বলছি আমি পারবো না এয়ার ফ্রায়ারে পাঁপড় ভাজা করতে, বলছে আমি করছি। ও বলে ও টুকটুক করে উঠে এসে পাঁপড়টা ভাজতে দিল। তো আমার চা মোটামুটি ভালোই ফুটে গেছে, দিয়ে ওই চাটাকে ঢালি। এবার ওর এখনো হতে এখনো 5-7 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে। সন্ধে দেওয়া হয়ে গেছে। আমাদের এখানে কোথাও একটা এ হচ্ছে, ওই সৎসঙ্গ বলে, সৎসঙ্গ হচ্ছে। সকালবেলা এক রাশ জামা কাপড় আজকে কাচা হয়নি, কিন্তু এক রাশ জামা কাপড় জড়ো হয়েছে, এ করতে হবে, গুছোতে হবে। জামা কাপড় গুছোতে গুছোতে আর শেষ হয়ে যায়। আজকে ভেবেছিলাম এইখানটা ঝাড়বো, কিন্তু সকালবেলাতে রান্না করতে করতেই হয়ে গেল, দুরকম রান্না করেছি, ব্যাস। সকালবেলার আজকে ওই করতে করতে গোটা মানে রান্নাটা করতে একটু সময় লেগেছে না, অনেকটা কাজ রান্নাটার মধ্যে ছিল।
করতে করতে এইদিকের কাজ আর কিছু হয়নি। তো চল এখন চাটাকে ঢালি, ঢেলে আর এই পাঁপড়টা কেমন ভাজা হয়েছে তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, হয়ে যাক আগে পাঁপড়টা। ভাজা হয়েছে, বাহ বেশ ভালো ফুলে গেছে রে, আর লাল লাল হয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উড়িষ্যারা,
উড়িষ্যা হবে।
হ্যাঁ বেশ ভালো হয়েছে তো। একটা আলাদা করে বাটি নিয়ে আয়, একটা আলাদা করে বাটি নিয়ে আয়, নিয়ে এসে ঢাল। দেখো কি সুন্দর ফুলেছে, আমি ভাবিনি এত সুন্দর হতে পারে। হ্যাঁ তেল ছাড়া পাঁপড়, অসাধারণ হলো ব্যাপারটা, এত ভালো ফুলেছে। দেখ তেলের থেকেও বরঞ্চ ভালো হয়েছে। এবার লাল লাল মতো কেমন খেয়ে দেখি।
কি ওটা কি ভালো না খারাপ?
ভালো,
এই ফার্স্ট টাইম বললি তুই।
হেবি সুন্দর খেতে। এবার তুই পাঁপড়গুলো এতেই ভাজবে জানিস, খেতে ইচ্ছা করলে।
হুম।
আমার তো জিনিসটা ইউজই করি না, সে নিয়ে এসে পড়েই থাকে। খুব সুন্দর খেতে হয়েছে, তেল ছাড়া পাঁপড়। হ্যাঁ চলো চাটা বসে বসে খাই। ঘড়ির কাটা এখন 6:30 বাজে, খেয়ে দিয়ে গোপালকে আগে হাত টাত ধুয়ে আবার ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে ওই জামা কাপড়টা পরবো আবার, আর এটা আবার খুলে ফেলবো। চলে আয়।
কোথায় দেবে না?
বিস্কুটের ডিব্বাটা মনে হয় ওখানে তো সকালবেলা। এই যা পড়ে গেল পাঁপড়টা,
কি হয়েছে না মামি এই বলি।
আমার হাতটাই এই নাম, সাবুর পাঁপড় এটা। আওয়াজ শুনলেই ভয় পেয়ে যাবে মানুষ, কি কড়মড়ের আওয়াজ। রাখি জানো। এখন বসে বসে তোমার ভিডিওটাকে এডিট করছিলাম, খানিকটা ভিডিও এডিট করলাম। তো আজকে রবিবার ছিল, অনেকক্ষণ আজকে দুপুরবেলা ঘুমিয়েছি, ভাত ফাত খেয়ে ওই 3টে 3:30 4টে থেকে ওই 5টা পর্যন্ত ঘন্টা খানিকের মতো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে নিতে বেশ শরীরটা একটু চনমনে মতো হয়ে গেছে, আর কাজ করতে কোনো অসুবিধাও হচ্ছে না, বেশ শরীরটা ফ্রি লাগছে। আর এখন বানাচ্ছি তোমার মোমো। মোমো বলতে সকালবেলা তো চিকেন হয়নি, সকালবেলা চিকেন না হলে কী বলো তো রাতের দিকে আবার কিছু বানাতে লাগে, কারণ সকালবেলা তো পালং শাকটা যা সুন্দর খেতে হয়েছিল কি বলবো। পালং শাকটা শেষ, মাছের ঝালটা খুব দারুণ হয়েছিল, এক্সিলেন্ট হয়েছিল খেতে। আমি মাছের ঝালে আবার খুব বেশি জুস রাখি না, জানো তো, আমরা দুজনে খাই তো, আর ভাত তো এরকম বাটির মাপে নেওয়া হয়, ওই জন্য কী হবে বেশি লাগে না ফেলে দিতে হয়, ওই জন্য খুব বেশি করি না, অল্প করেই করি। জুসটা মানে গা মাখা গা মাখা করি, বেশ টেস্টটাও ভালো হয় জানো তো। আর এখন আমি বানাচ্ছি তোমার মোমো। মোমোর জন্য এখানে চিকেনটাকে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে নিয়েছি। এর মধ্যে একটু সয়া সস, একটু সর্ষে, এই সর্ষে তেল হচ্ছে, একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়ে, আর এখানে আটা মেখে রেখেছি, আটা না সরি ময়দা মেখে রেখেছি। দিয়ে মোমোটাকে আগে স্টিম করে নেবো। করে নেওয়ার পর এখন তো দেখলাম পাঁপড়টা যা সুন্দর হয়েছিল না, অসাধারণ, বলার মতো নয়। আর এখানে তোমার এটাকে রেখে দিয়েছি, এটাতে তোমার মোমোটাকে ফ্রাই করে নেবো, ঠিক আছে। আজকে ফ্রাই মোমো খাওয়া হবে, এমনি মোমো রাখবো আর কিছু মোমো ফ্রাই করে নেবো, দেখি কতগুলো হয় আর কি। আর কি বলতে গেলাম যেন একটা কথা, আর মধুমিতা বলছিলে যে অনলাইনে তোমার এটা করতে, ওই এসআইআর ফর্মটা, এসআইআর আমার বাবা মার যে এ নাম্বারটা, ওই নাম্বার ফাম্বারগুলো কালকে তুমি সব বার করে নিয়েছে। সামনের সপ্তাহে রবিবারে গিয়ে যদি বাবা মা যদি ফর্মটা না ফিল আপ করে তাহলে আমরা গিয়ে করে দিয়ে আসবো। আর অনলাইনে আমারটাও হয়ে যাবে। অনলাইনে ফর্ম ফিল আপটা করলে তোমাকে প্রিন্ট আউট বার করে সেই বিএলও অফিসে গিয়ে জমা দিতে হবে, জানো তো। ওই জন্য তনু বললো কি যে সেই তো প্রিন্ট আউট বার করে জমা দিতে হবে, তার থেকে তুমি বরঞ্চ ফর্মটা যখন দেবে বলেছে কালকে সোমবার দিনকে গিয়ে একবার নিয়ে আসো, নিয়ে এসে বরঞ্চ ফর্মটা ফিল আপ করে দেবো। আর তুমি আগের সপ্তাহে যদি রবিবার দিনকে ওখানে বসে তাহলে মানে বাপের বাড়ি যাওয়ার সময়টা দিয়ে চলে যাবো, আর যদি না বসে তাহলে তুমি একবারক্ষণ গিয়ে দিয়ে আসবে, তাতে বরঞ্চ কোথাও কি ভুল হবে। আর একটা জিনিস কি বলতো, আমার ওখানে তো মানে বাবার থাকবে, মায়ের নাম থাকবে, তার তলায় যে এখানে লেখা আছে না হাজব্যান্ডের নাম, ওটা কি করতে হবে ওটা তো আমি বুঝতে পারছি না। মানে ওখানে হাজব্যান্ডের নাম তো দেওয়া যাবে না, ওটা আমি কালকে বিএলও অফিসকে মানে অফিসার যে রয়েছে ম্যাডামটা, ওনাকে জিজ্ঞাসা করে আসবো ওই ডিভোর্সের জায়গার ওখানটাতে মানে কী লিখবো, হাজব্যান্ডের জায়গায় ডিভোর্সই লিখবো নাকি ওটাকে ফাঁকাই রাখবো, এটা জিজ্ঞাসা করে আসবো, এটা আমি জানি না জানো তো। আর চলো এখন এ করি। আর তোমাদের সকলের কমেন্টগুলো পড়েছি, খুব ভালো লাগছিলো আমার তোমার কমেন্টগুলো পড়ে। আর কি বলবো আর তোমাদেরকে, এখন একটু চেষ্টা করছি। আর ফেসবুকেতেও রিলস পোস্ট করছি, ফেসবুকেতে mamoni bera নামে আছে, যদি মনে হয় একটু সার্চ করে ফলো করে করো তাহলে ওখানে দেখতে পাবে আমাকে ওখানেও। হ্যাঁ, দুদিকেই চেষ্টা করছি, কারণ ইউটিউব চ্যানেলটাতে বড্ড টাফ হয়ে যাচ্ছে। ইউটিউব চ্যানেলটা অনেকদিন ধরে চেষ্টা করছি, হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করে যাবো, চেষ্টা আমি ছাড়বো না, হারও আমি ছাড়বো না। আর তার সাথে আমি ফেসবুকেও মানে রিল পোস্ট করছি, ফেসবুকে মোটামুটি 200 300 400 500 এরকম হচ্ছে, এক একটা রিলসে এক এক রকম হচ্ছে। যাই হোক, যদি ওখানে যদি মানে কন্টেন্টটা যদি মনিটাইজ হয়ে যায় তাহলে খুব ভালো হয় আর কি আমার জন্য। বুঝতেই পারছো, আর সব কথা তো খুলে বলতে হবে না, আর তবু বলবো আগে দুটো দিন যাক, তারপরে তোমাদেরকে সবটাই খুলে বলবো, ঠিক আছে? কালকে তোমাদেরকে বললাম যে আমার পা ভেঙে গেছে, অথচ আমি নিজেই জানি না। হ্যাঁ, তো আমাকে এখন অনেকেই ফোন করছে জানো তো, আমার স্টুডেন্টরাই অনেকে ফোন করছে, জিজ্ঞাসা করছে তো কেন এই কথাটা বলছে, সেসবই সব তোমাদেরকে শেয়ার করব। তবে একটু টাইম দাও, কারণ এখন কিছুদিন পরে বলবো জানো তো, এই মুহূর্তে বললে আমার নিজের জন্য একটু প্রবলেম হয়ে যাবে, তো সেই জন্য আমি এখন বলছি না। ঠিক আছে, চলো অনেক গল্প শেয়ার করলাম। আর এখন আমি একটু মোমোটা বানিয়ে নিই, মোমোটা বানিয়ে নিয়ে তারপর ফ্রাইটা করবো যখন দেখাবো। পাঁপড়টা তো এক্সিলেন্ট হয়েছিল। এ দেখো, আমরা মোমোটাকে এর মধ্যে দিয়ে হালকা করে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, ঠিক আছে? এবার তেল ব্রাশ করে নিয়ে এটা এবারে আমি এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দেবো। এই হয়ে গেল। এবারে এটাকে 15 সেকেন্ডের মধ্যে বসিয়ে দিল, তাহলেই রেডি হয়ে যাবে আজকে ফ্রাই মোমো।
দেখো বন্ধুরা, ফ্রাই মোমো হয়ে গেছে রেডি। ফ্রাই হয়েছে, এটা ফ্রাই,
চলে
অয়েল ছাড়া ফ্রাই, ভালোই হয়েছে, উঠে গেল ফটফট করে।
তো উঠবে না, তুই বসে থাকবে না তো।
হ্যাঁ, আমি ভাবছিলাম যদি না আবার ওঠে।
একটু আস্তে আস্তে, গরম জিনিসটাতে হাত বোলাসনি।
গরম জিনিসটাতে হাত বোলাচ্ছি না গো দিদিমণি। এ দেখো ঝ্যাক্কাস।
হ্যাঁ যাক, আচ্ছা ঠিক আছে থাক।
এটা হচ্ছে তনু বানিয়েছে সসটা। এর মধ্যে কি কি দিয়েছিস Tanu? Tomato sauce, soya sauce, chilli sauce আর একটু আচার। এই সসটা হেভি সুন্দর হয়েছে খেতে, মানে ফাটাফাটি যেটাকে বলে সেইটা হয়েছে। এইটা ফাটাফাটি। ব্যাস গার্নিশ। চলো আমি বসে পড়েছি ফ্রাই মোমো খাওয়ার জন্য। তো ওখানে এত সুন্দর করে বাটি সাজিয়েছে, মানে বাটিটা না দেখলে, বাটিটা না 10 টাকা করে দাম নিয়েছে, কাঁচের ছোট্ট ছোট্ট বাটি, বাটিগুলো হেভি সুন্দর। একটু খেয়ে দেখি আর কেমন হয়েছে। অভিমানের মতো হয়েছে।
হুম।
বন্ধুরা, আমি রাখি, কাকা।